হ্যালো, আমি ব্রন্টি আপনাদের সামনে আরও একবার। আগের দিনের একটু চিকেন আর একটু পোলাও বেঁচে ছিল, তো ভাবলাম পোলাওটা যখন আছেই চিকেনটা করে ফেলে গরম গরম খেতে পারবে বাড়ির সবাই। তো এই এখন রসুনগুলোকে থেঁতো করছি। এই বাসন্তী পোলাওয়ের সাথে মাটন কষাটা কিন্তু একদম পারফেক্ট, কিন্তু রেড মিট একটু কম খাওয়া ভালো, তার জন্য আমরা চিকেনটাই বেশি প্রেফার করি। আজকে সকাল থেকেই কিন্তু আমাদের এদিকে দারুণ ওয়েদার, জানেন তো, একদম মেঘলা, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দেখুন দুফোঁটা বৃষ্টির জল পেয়ে গাছগুলো কেমন সতেজ আর সবুজ হয়ে উঠেছে না, কি ভালো লাগছে দেখে বলুন। আমার মতো কারা কারা আপনারা প্রকৃতি প্রেমী আছে কমেন্ট সেকশনে জানাবেন কিন্তু। বর্ষাকাল, গরম তো চলে গেল, তাই আম গাছে এখন আর আম নেই। বেশ ঝোড়ো হাওয়াও দিচ্ছে কিন্তু, ভালোই লাগছে। চিকেনের আলুগুলো ভেজে দিতে আজকে ভুলে গেছি, তাই প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিলাম। তো রান্না তো হয়েই এলো। আচ্ছা, আপনারা আজকে কি রান্না করলেন? দুপুরের মেনু কি? জানাতে ভুলবেন না কিন্তু। তো চলুন খেতে দিতে যাই, আজকে আসি। সবাই ভালো থাকবেন, বাই বাই।